No N P M, no problem. নোডজেসের সবচেয়ে বড় প্রবলেমই হচ্ছে NPM মডিউলস। থার্ড পার্টি সব মডিউলসে ভরপুর এবং এই থার্ড পার্টি মডিউলসগুলো দেখা যাচ্ছে কয়েকটা ভার্সন পার হওয়ার পরেই আর কাজ করে না, আর আমার রানিং প্রজেক্ট পুরোপুরি ব্রোকেন। এটা এই রানিং npm মডিউলসের কারণে প্রবলেমের শিকার হননি এরকম মানুষ নোডজেস ডেভেলপার খুবই কমই আছেন। বাট আমরা এবার একটা ওয়ার্কশপ নিয়ে আসছি, যেই ওয়ার্কশপের টাইটেলই হচ্ছে no N P M no problem. এর কারণ কি? এর কারণ কি আমরা আসলে নো npm ব্যবহার করবো না কখনো? ব্যাপারটা আসলে এরকম কিছুই না। আমরা আসলে এই ওয়ার্কশপের মাধ্যমে নোডজেসের বিল্ট ইন মডিউলের বা বিল্ট ইন লাইব্রেরিগুলোর পাওয়ারটাকে তুলে ধরতে চাচ্ছি। আমরা অনেকেই অনেক ভালো ভালো নোডজেস ডেভেলপার আছি, কিন্তু অনেক সময় এইটাই ঘেটে কখনো দেখা হয় না যে নোডজেস বিল্ট ইনভাবে আমাদেরকে কী কী প্রোভাইড করছে। এই ওয়ার্কশপে আমরা মোস্টলি তেমন কোনো মানে almost zero almost zero N P M package ব্যবহার করে আমরা একটা ওয়েব অ্যাপ্লিকেশন বানাবো। ওয়েব অ্যাপ্লিকেশন বানাবো বলতে কিন্তু আসলে ওই জাস্ট একটা এইচটিএমএল ফাইল ক্রিয়েট করে এইচটিটিপি মডিউল দিয়ে সার্ভ করবো ব্যাপারটা তা না। একটা ওয়েব অ্যাপ্লিকেশন ক্রিয়েট করতে করতে আমরা মোটামুটি স্ট্রিমিং, ফাইল সিস্টেম থেকে শুরু করে অপারেটিং সিস্টেম, চাইল্ড প্রসেস যা যা আছে, ইভেন্ট সিস্টেম যা যা নোডজেসের আছে, এই সব কিছু থার্ড পার্টি মডিউল যেগুলো আমাদের রেগুলার বেসিসে প্রয়োজন হয়, এবং এমন অনেক মডিউল যেমন টেস্টিংয়ের জন্য কিছু মডিউল আছে যেগুলো আমরা কখনো ব্যবহারই করি না, সেই সমস্ত মডিউল আসলে কভার করার চেষ্টা করব। আমরা এখানে নিজেদের কাস্টম টেমপ্লেট ইঞ্জিন বানাবো, আমরা এখানে নিজেদের কাস্টম রাউটিং সিস্টেম বানাবো, সব কিছু মানে ইচ অ্যান্ড এভরিথিং আমরা স্ক্র্যাচ থেকে বানাবো। চেষ্টা করব জিরো ডিপেন্ডেন্সি রাখার। যদিও আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর না যে জিরো ডিপেন্ডেন্সি রাখতে পারবো কিনা, হয়তো কমান্ড লাইনে দুই একটা ডিপেন্ডেন্সি আমাদের লাগতে পারে, বাট নাইনটি পার্সেন্ট আমরা নাইনটি নাইন পার্সেন্ট আমরা আসলে জিরো ডিপেন্ডেন্সি থাকার চেষ্টা করব এই অ্যাপ্লিকেশনটা বানানোর ক্ষেত্রে। আমাদের উদ্দেশ্য খুব সিম্পল, আমরা আপনাদেরকে নোডজেসের বিল্ট ইন মডিউলগুলোর সাথে পরিচয় করিয়ে দিতে চাই with an interesting amazing problem solving way, যেটার মাধ্যমে আপনার একই সাথে দুইটা কাজ হচ্ছে। একই সাথে আপনি নোডজেসের মডিউলগুলোর সাথে পরিচিত হচ্ছেন, অ্যাট the same time এই যে আমরা ফ্রেমওয়ার্ক বা থার্ড পার্টি লাইব্রেরিগুলো ব্যবহার করি সেগুলো কিভাবে বিহাইন্ড the scene তৈরি করা হচ্ছে, সেগুলো কিভাবে আসলে কাজ করছে, সেগুলো সম্পর্কে একটা ধারণা আপনাদের তৈরি হবে, আপনাদের প্রবলেম সলভিং মাইন্ডস তৈরি হবে। তো এই ওয়ার্কশপে জয়েন করার জন্য আপনার খুব বেশি রিকোয়ারমেন্টস নাই। রিকোয়ারমেন্টস একটাই যে আপনি একজন নোডজেস ডেভেলপার, আপনি ব্যাক এন্ড ডেভেলপার, আপনি ব্যাক এন্ড বোঝেন যে আসলে ব্যাক এন্ডে হয়টা কি, কিভাবে জেসন সার্ভ হয় বা কিভাবে এইচটিএমএল ফাইল সার্ভ হয়, এতটুকু নলেজ যদি আপনার থাকে আর আপনি যদি জাভাস্ক্রিপ্টে কাজ করতে পারেন তাহলেই আপনি আসলে এই ওয়ার্কশপের জন্য যোগ্য। তবে যদিও আমরা এই ওয়ার্কশপে টাইপস্ক্রিপ্ট ব্যবহার করব, টাইপস্ক্রিপ্টের বেসিক নলেজ থাকলে খুবই ভালো হয়। আদারওয়াইজ আসলে আমরা টাইপস্ক্রিপ্টের খুব ইনডেপথের যে বিষয়বস্তুগুলো যে ব্যবহার করতে যাবো ব্যাপারটা তা না, আমরা শুধু টাইপ সিস্টেমটাই মেইনলি ব্যবহার করব। তাই টাইপস্ক্রিপ্ট না জানলেও খুব বেশি একটা প্রবলেম হবে না। আশা করছি আপনারা খুবই এনজয় করতে চাচ্ছেন এই ওয়ার্কশপটা। এই ওয়ার্কশপটা শেষে নোডজেস সম্পর্কে একটা ডিফারেন্ট লেভেল অফ আন্ডারস্ট্যান্ডিং আপনাদের তৈরি হবে। দেখা হচ্ছে ওয়ার্কশপে। ধন্যবাদ।